সরকার, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে পাঁচ আগস্টের পরে, তারা মাত্র ঘোষণা করেছে বিডিআর বিদ্রোহে তারা কোনো কমিশন আলাদা করে গঠন করবে না। আপনি তো বিডিআর বিদ্রোহে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন এবং এর জন্য অনেক রকম জুলুমের শিকার হয়েছেন। আপনি বিষয়টাকে কিভাবে দেখেন?
এটা তো একটা ডেঞ্জারাস কথা যে এত বড় একটা ঘটনা তদন্ত হবে না, কমিশন গঠন হবে না, এটা তো হতে পারে না। আর এটা বলে থাকলে এটা একটা temporary government, they cannot stop it. কারণ এই যে আমি শুধু না, আমার থেকে আরো অনেক, অন্তত না হলে পঞ্চাশ জন অফিসার আছে যারা প্রত্যক্ষভাবে এফেক্টেড এবং তারা নিজেরা এই ট্রমার মধ্য দিয়ে গেছে। এরকম একটা অবস্থায় পরিস্থিতি এদিক একটু চেঞ্জ হলে পরে কমিশন শুধু হবে না, এগুলো সবগুলো ঝুলানো হবে, যে যাই বলুক। এখন যদি বেঁচে থাকি আমরা সবাই, যেগুলো বললাম যে পঞ্চাশ জনের মতন আছে, একটা একটা করে ঝুলানো হবে সবাইকে। বিডিআর এর মাধ্যমে, ঘটনার মাধ্যমে বাংলাদেশকে পরাধীন করা হয়েছে, তো এর প্রতিশোধ বা এর একটা কাউন্টার অ্যাকশন নিতেই হবে, এটার কোনো অল্টারনেটিভ নেই। যেই আসুক না কেন নিতেই হবে তাকে।
জি।